সবাইকে স্বাগত এই ভিডিওতে। আমরা গেছিলাম ঘাটাল লোকসভা কেন্দ্রে দেখার জন্য যে এবারে ওই কেন্দ্র থেকে কে জিততে চলেছে। তো সেখানে যাওয়ার পথে আমরা দেবের গ্রামে ঢুকেছিলাম দেখার জন্য যে দেবের গ্রামের লোকজন কি বলছে এবারে ভোট নিয়ে, তারা কাকে চাইছে। তো দেখলাম অনেকে তারা কথা বলতে ভয় পাচ্ছে ক্যামেরার সামনে। তো আমি আগেও গেছিলাম ওই গ্রামে, তখন একই জিনিস দেখেছিলাম। তো অনেকেই বলেছে কথা, তো তারা কি বলেছে সব থাকবে ভিডিওতে। এবং আমরা দেবের দাদার সঙ্গে কথা বলেছিলাম, তো সে কি বললো সেটাও থাকবে ভিডিওতে। আর যারা দেবের বাড়ি দেখোনি তাদেরকে আমি দেবের বাড়িও দেখাবো। আর সত্যি বলতে আমরা গিয়ে যেটা দেখলাম যে ওই গ্রামের কাজ সে মধ্যে কিছুই হয়নি, যেটুকু হয়েছে সামনে ভোটকে লক্ষ্য করে। এর আগেও আমরা গিয়েছিলাম, তখন একই জিনিস দেখেছিলাম। তো সবই আপনাদেরকে দেখাবো। তো আমরা যখন যাই তখন দেখি ওই গ্রামে মাটি তাড়ার কাজ চলছে, অনেক গর্ত করা হয়েছে, সম্ভবত পাইপ লাইনের কাজ চলছিল। তো কী কাজ চলছে সেখানে সেটাও দেখাবো এবং ওখানে গ্রামবাসীরা কী বলছে সেটাও দেখাবো। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই ঘাটাল লোকসভা থেকে কে জিততে পারে সেটা আপনারা কি মনে করেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিও আসছে ঘাটাল লোকসভা কেন্দ্র নিয়ে, সেটা পরে আমি পাবলিশ করব, তখন আপনারা দেখতে পাবেন যে ওই কেন্দ্র থেকে এবারে কে জিততে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি এখানে যে এখানে চতুর্দিকে মাটি তাড়া হয়েছে এবং গর্ত করা হয়েছে, সম্ভবত পাইপ লাইনের কাজ চলছে। তো এখানকার যারা বাসিন্দা, যারা এখানে গ্রামের যারা বাসিন্দা, তাদেরকে আমরা জিজ্ঞাসা করে নেবো যে এখানে অ্যাকচুয়ালি কী কাজ চলছে। এটা হচ্ছে এটা হচ্ছে দেবের বাড়ি। দেব ছোটোবেলায় এখানে থাকতো এবং জন্ম এখানেই দেবের। এটা হচ্ছে দেবের গ্রামের বাড়ি। তো আসুন আমরা এখানকার যারা পাশাপাশি যারা প্রতিবেশী দেবের তাদেরকে আমরা জিজ্ঞাসা করে নেব যে কী কাজ চলছে এখানে। আচ্ছা, এই যে রাস্তা খোঁড়া হচ্ছে এখানে, এখানে কিসের কিসের কাজ চলছে? এটা
এটা ওই ট্যাপ বসবে।
কি বসবে?
ট্যাপ ট্যাপ
ট্যাপ বসবে। এতদিন ছিল না এখানে ট্যাপ, এখন হচ্ছে।
না না হবে না।
আচ্ছা, তো আমরা দেবের গ্রামের একবারে ভিতরে চলে এসেছি। তো এখানে আমরা এখানে যারা গ্রামের বাসিন্দা তাদেরকে আমরা জিজ্ঞাসা করে নেবো যে এখানে কতটা কি কাজ হয়েছে এবং এখানে সামনে লোকসভা ভোটে এখান থেকে কি এগিয়ে আছে। আসুন আমাদেরকে দেখাচ্ছি। কিছুদিন আগে কাজ শুরু হয়েছে, এখন এ পাশটা রাস্তা হয়নি, এখনো মাটির রাস্তায় আছে।
আচ্ছা, সামনে লোকসভা ভোট, এখানে টিএমসি প্রার্থী হচ্ছে dipak adhikari বা দেব, আপনি তো এই গ্রামের বাসিন্দা, আপনারই গ্রামের ছেলে, এবং বিজেপি থেকে আছে হিরণময় চট্টোপাধ্যায়। তো এবারে লোকসভা ভোটে এখান থেকে কে এগিয়ে থাকবে কি মনে করেন?
অ্যাকচুয়ালি আমার এসব সম্পর্কে আইডিয়া নেই আর কি।
আচ্ছা, এখানে কাজ কতটা কি হচ্ছে? দেব এখানে দশ বছর ধরে এখানকার mp আছে।
কাজ কিছুই করেনি এখানে।
আচ্ছা,
আমাদের মোজদা গ্রামের জন্য কাজ কিছুই করেনি।
হুম, আমি আগেবারে একবার এসেছিলাম, তখন দেখছিলাম এখানে রাস্তা পুরো মুরম রাস্তা ছিল এবং জলের কোনো ব্যবস্থা ছিল না, সেটা আমি ভিডিওতে আমি বলেছিলাম।
হুম সেদিক
তো এবারে যখন আসছি দেখছি কিছু রাস্তা ঢালাই করেছে আর দেখছি ওখানে পাইপ লাইনের কাজ চলছে। তো এখন কি সামনে ভোট আসার জন্য এরকম কাজ শুরু হয়েছে না তার আগে আগে থেকে হওয়ার কথা ছিল?
ভোটটাকে তো সামনে রেখে একটা কাজ প্রতিবারই হয়ে থাকে, তো সেদিক থেকে এবারও হয়েছে হয়তো।
হুম,
হুম
তো উনি উনি দশ বছর প্লাস mp আছে এখানে, তো এখন জলের ব্যবস্থা হচ্ছে। ওনার ওনার গ্রাম, ওনার বাড়ির পাশের রাস্তা মাটির, ওনার রাস্তার পাশে বা ওনার যে প্রতিবেশী যারা গ্রামের, তাদের জলের ব্যবস্থা দশ বছর পর হচ্ছে, মানে কি বলবেন?
জলের ব্যবস্থা, জলের একটা তো মানে ক্রাইসিস আছেই আমাদের আমাদের এই পাশটায় জলের ক্রাইসিস একটা আছেই। তারপরে রাস্তাঘাট উন্নয়ন কিছুই নেই, মানে একটু বৃষ্টি হয়ে গেলেই এই রাস্তায় যাতায়াত করা খুব অসম্ভব ব্যাপার হয়ে ওঠে আর কি।
এই রাস্তাটা দেখছি এখনো মাটির রাস্তা আছে।
মাটির রাস্তা ও তো থাকবেই, সারা জীবনই থাকবে, এর উন্নতি হবে না কিছুই। হ্যাঁ, উন্নতি করার চেষ্টা থাকলে হবে, নাহলে কী করে হয়, হবে না নাহলে।
উনি উনি একবার এসেছিলেন এবারে লোকসভা ভোটে এখানে প্রচারের জন্য?
না না না, একবারও ও আসেনি।
আচ্ছা
আসার কথা ছিল, বৃষ্টি হয়ে যাওয়ার কারণে ভয়ে আর আসেনি আর কি।
আচ্ছা
কাদা হয়ে যাবে, গাড়িতে কাদা লেগে যাবে, পায়ে লেগে যাবে কাদা।
আচ্ছা, আপনি এখানে বাসিন্দা তো?
হ্যাঁ, এখানে মুসাই বাসিন্দা, মুসাই বাসিন্দা, মুসাই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মহিষার বাসিন্দা। আচ্ছা, এটা তো ঘাটাল লোকসভার আন্ডারে পড়ছে এখানটা। তো সামনে লোকসভা ভোট আসছে, তো এখান থেকে বিজেপির প্রার্থী হচ্ছে হিরন চট্টোপাধ্যায় আর হচ্ছে টিএমসি হচ্ছে dipak adhikari. তো সামনে লোকসভা ভোটে কি এগিয়ে থাকবে এখানে, আপনার কি মনে করেন?
এখন দেবী এগিয়ে থাকবে
দেব এগিয়ে থাকবে। আচ্ছা, এখানে কাজকর্ম কেমন হয়েছে এখানে? মানে এটা তো দেবের গ্রাম, দেবের বাড়ি, ওখানে সামনে দেবের বাড়ি। হ্যাঁ, তো এখানে কাজকর্ম কেমন কি হয়েছে?
মোটামুটি। মোটামুটি এই তো শুরু হয়েছে কাজ, রাস্তাঘাট এই শুরু হয়েছে, এই পাইপ লাইনের কাজ হচ্ছে এখন, রাস্তাঘাট, হ্যাঁ জলের ব্যবস্থা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জলের জলের ব্যবস্থা হচ্ছে নাকি? আচ্ছা, আমি যখন আগেবারে এসেছিলাম তখন দেখছিলাম এটা এই রাস্তা ছিল, একবারে কাঁচা রাস্তা ছিল, মাটির রাস্তা ছিল, মুরম রাস্তা ছিল, হয়তো কিছু কিছু মুরম ছিল।
ছিল,
এখন দেখছি এটা ঢালাই হয়েছে, এটা ঢালাই হয়েছে, এখন কিছুটা বাকি আছে দেখছি। হ্যাঁ, তো আপনি বলছেন যে এখান থেকে এবারে দেব এগিয়ে থাকবে এখান থেকে।
হ্যাঁ, বলা যাবে মানুষ কী চাচ্ছে বলা যাবে না, ভোট দিয়ে ব্যক্তিগত ব্যাপার, এখন কী হয় বলা মুশকিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ইনি হচ্ছেন দেবের দাদা স্বপন কুমার অধিকারী, এনার সঙ্গে একটু কথা বলে নেবো। আচ্ছা, সামনে লোকসভা ভোট আসছে, এখানে প্রার্থী হচ্ছে dipak adhikari টিএমসি থেকে এবং বিজেপি থেকে আছে হিরণময় চট্টোপাধ্যায়।
হুম, ঠিক। হুম
হ্যাঁ, এবারে ভোটে কে এগিয়ে থাকবে?
যে আহ, এখন তো বললে বলা যায়নি, মানে টিএমসি এর কাজ তো হচ্ছে, পর সিচুয়েশন দেখে কে পপুলারিটি কার আছে ওটা দেখতে হবে।
হুম,
পর আমার দা- ভাই যে আছে ও অনেক ভালো ভালোই কাজ হচ্ছে ওর।
আচ্ছা
যত করেছে, এখন জল বসানো হচ্ছে, জলের পাইপ।
আচ্ছা, আপনার যে বাড়ি আসার যে রাস্তাটা, এই রাস্তাটা আমি আগে বলেছিলাম তখনও মাটি ছিল, এখনও মাটি আছে।
হুম
এই রাস্তাটি হয়নি কেন? বা এখানে গ্রামের যে পাশাপাশি রাস্তাগুলো আগে মাটি ছিল, এখন দেখছি ঢালাই হয়েছে কিছুটা।
হুম হুম
জলের ব্যবস্থা ছিল না, এখন দেখছি যে মানে জলের কাজ চলছে, মানে গর্ত করা হচ্ছে, পাইপ লাইন বসছে। তো এতদিন হয়নি কেন? উনি তো দশ বছর ধরে mp আছেন এখানকার।
হুম দশ বছরই হচ্ছে, মানে এইটা জিনিস মানে সব সবাই জায়গায় কাজ হচ্ছে একটু একটু করে।
আচ্ছা,
আমাদের এখানে অত তো কন্ট্রাক্টর নাই কে সবাই জায়গায় একসঙ্গে কাজ চালু হবে। তো যেখানে যেখানে চালু হয়েছে একটা মানে এক কিলোমিটারে এক কন্ট্রাক্টর থাকে, দু কিলোমিটার এক কন্ট্রাক্টর থাকে, এরকম করে করে west bengal পুরো ঘাটাল যে আছে না ও করছে। তো একটু একটু সময় লাগবে। দশ বছর মানে এই মানে কাজকে দেখে কত কাজ হয়েছে এরকম দেখে দেখেই তো কাজ করতে হবে।
উনি এখন ঘাটালে ব্যস্ত আছেন লোকসভা ভোট নিয়ে।
হুম হ্যাঁ,
তো উনি এটা গ্রামের বাড়ি, হুম, একবারে কি এসছেন এবারে দু হাজার চব্বিশ লোকসভা ভোটে?
না না এখন আসে কথা ছিল, বৃষ্টি হয়েছে তার জন্য আসতে পারেনি, তারপরে কেশপুরে এসেছিল।
আসার কথা আছে শুনছিলাম। আচ্ছা, সামনে লোকসভা ভোট আসছে, তো এখানে প্রার্থী হচ্ছে টিএমসি থেকে হচ্ছে dipak adhikari বা দেব, আর বিজেপি থেকে আছে hiran chattopadhay. তো কি মনে হয় এবারে যে সামান্য মানে আসন্ন লোকসভা ভোটে এখান থেকে কে জিততে পারে?
এখানে আমাদের দেশের ছেলে, গ্রামের ছেলে, সে কাজ করছে, উন্নয়নে বহুত কাজ করছে। এই তো চারদিক মুড়ে দিয়েছে, এবার তার নিজের টুকুন বাকি রেখেছে, পুরো এলাকা সে মুড়ে দিয়েছে, পুরো এলাকা
আচ্ছা আচ্ছা, তো আমরা আগে এসেছিলাম, তখন এখানে এই যে এখন চলছে যে কাজটা, পাইপ লাইনের কাজটা, রাস্তাটা এখন রয়েছে, রাস্তাটা কাঁচা আছে, আর জলের ব্যবস্থা এখন হচ্ছে দেখছি। তো এতদিন হয়নি এখানে এখানে জলের ব্যবস্থা?
হয়নি। সে আগে বাইরের করবে নি, আগে সে ঘরেরটা করবে। লোকের কাছে সে কি কালিমালিতে হবে নাকি?
আচ্ছা
আগে তো তাকে বাইশ সেরেতে তার ঘরটা দেখবে।
আচ্ছা
এবার অনেক আছে, সে আগে ঘরের অ্যাকাউন্ট করবে, ঘরের ব্যালেন্স করবে, বাড়ির অনেক কিছু করবে, তারপরে ও যেমন যেটা বুঝেছে, এবার বাইরের কিছু কিছু কাজ করে এবার গ্রামেরটাও চিন্তা ভাবনা নিয়ে সে তার লেগেছে আবার।
আচ্ছা, তাহলে আসন্ন লোকসভা ভোট এখান থেকে dipak adhikari এগিয়ে আছে।
এই তো কথা আর কি। হ্যাঁ, সে সে তো সবসময়ের জন্যই থাকবে সে।
আচ্ছা আচ্ছা, উনি এখন এখানে ব্যস্ত আছে ভোটের প্রচার নিয়ে। তো আমাদের এই গ্রামে কি এসেছিল একবার এবছর?
না, গ্রামে এখন আসতে পারে না, কেশপুর পেশপুর পাশাপাশি আসছে, এখানে আসবে সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই রাস্তার কী কাজ চলছে এখন?
রাস্তা হবে।
রাস্তা হবে।
হুম, ওই রাস্তাটা, ওইটা ওইটা ট্যাপ লাইন।
আচ্ছা, আর এই গর্ত কি জন্য খোঁড়া হচ্ছে? ট্যাপ লাইন হবে, এতদিন ছিল না ট্যাপ লাইন, এখন হচ্ছে।
না,
আচ্ছা, সামনে লোকসভা ভোট আসছে, তো এখানে আমাদের প্রার্থী হচ্ছে দেব টিএমসি থেকে, এবং বিজেপি থেকে আছে hiran chattopadhay. তো এবারে এখান থেকে কে জিততে পারে?
সেটা কি করে বলবো আমি,
আচ্ছা, তো কি মনে হয় যে কে ভালো কাজ করতে পারে আমরা আসন্ন লোকসভা ভোটে, কে ভালো কাজ করতে পারে, দেব না হিরন?
এটা বলতে পারছি না আমি এখন। কি দেব তো এখন এখানের কাজ তো এই তো আরম্ভ করেছে।
আচ্ছা আচ্ছা, ঠাকুমা,
কি বলছেন?
সামনে লোকসভা ভোট আসছে, তো এবারে এখান থেকে কে এগিয়ে আছে?
হ্যাঁ,
এখানের প্রার্থীকে জানেন আপনি? টিএমসির প্রার্থীকে?
না।
টিএমসি প্রার্থী হচ্ছে dipak adhikari বা দেব, আপনাদের গ্রামের ছেলে।
ও,
আর হচ্ছে বিজেপি থেকে আছে হিরণময় চট্টোপাধ্যায়। তো এবারে এখানে ভোটে কে এগিয়ে থাকবে কি মনে করেন আপনি?
এ রাস্তা করে দিয়ে গেছে, এখন এবারে অধিকারীর লাত ভাত এই থাকবে, দেবী থাকবে।
আচ্ছা, আর জলেরও দেখছি কাজ চলছে, জল হওয়ার মানে বাড়িতে জল পৌঁছে দেওয়ার জন্য কাজ চলছে দেখছি।
আর হ্যাঁ হ্যাঁ, জল হওয়া বলে কাজ চলছে, ওই যে রাস্তা করছে তো।
আচ্ছা, এটা এতদিন হয়নি কেন?
কেউ করেনি, দেব করে দিয়েছে।
আচ্ছা, এখন করছে। আচ্ছা আচ্ছা
আর কি করবে, আর কি বলবো, এই তো করেছে করে আর একটু ভালো করে দিলে করলে কি দেখছে, এইটুকুন করে করে দিয়ে গেছে, যাই করে দিয়ে করে দিয়ে গেছে, একবারই চলতে পেরেছে না রাস্তায়।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা তো মানে বেশি দিন হয়নি, আমি আগে এসেছিলাম একবার, তখন এটা কাঁচা ছিল, মানে এটা মুরাম ছিল দেখছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, সেদিন সেদিন করে দিয়েছে।
এই কিছুদিন আগে হয়েছে নাকি?
হ্যাঁ, কিছুদিন আগে করে দিয়েছে ওই।
তাহলে আপনি বলছেন এবার দেব এখান থেকে এগিয়ে থাকবে আসন্ন লোকসভা ভোটে।
হ্যাঁ, দেখি দেখি সবাই দেখবে, দেখে কে জিতে, কে জিতে এসে তারপরে দেখা যাবে।
আচ্ছা।